মাত্র 44,800 টাকায় 1.5 টনের এসি। ভিশন নিয়ে আসছে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে পপুলার এসি, যেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ ওয়াইফাই কানেকশন দিয়ে মোবাইল থেকে কানেক্ট করে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে ঠান্ডায় গরম বাতাস এবং গরমে ঠান্ডা বাতাসের সুযোগ। তো ভিশনের 1.5 টন এসিগুলো সবচেয়ে বেশি ডিসকাউন্ট প্রাইসে কেনার জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিশনের তিনটা এসি দেখাবো। এই দুটো হচ্ছে ইনভার্টার সিরিজের আর এটা হচ্ছে নন ইনভার্টার সিরিজের। তো যারা হচ্ছে একদমই বাজেট কমে এসি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা ভিশন এম্পোরিয়ামের এই যে এসিটা, যেটা হচ্ছে 1.5 টনের ইনভার্টার সিরিজের, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ লাইফ টাইম ফ্রি সার্ভিসটা পাবেন। এই এসিগুলার কিন্তু যখন আপনি রান করবেন মাঝখানে টেম্পারেচার এবং হচ্ছে কত পাওয়ারে চলতেছে সবকিছু কিন্তু ইন ডিসপ্লে ভেসে উঠবে। এমনিতে দেখা যাবে প্লেন, যখনই রান করবেন তখনই ভেসে উঠবে। আমাদের ভিশনের এসিগুলোতে 100% 7 mm এর কাফার টিউব সহ আমরা যে আউটডোরটা দিয়ে থাকি, এই আউটডোরটা কিন্তু 100% গোল্ডেন ফিন করা, যেটা অন্য কোম্পানি এগুলো কিন্তু অ্যাসেস দেখতে পাবেন। আমরা যেটা দিচ্ছি সেটা কিন্তু গোল্ডেন ফিন করা, অর্থাৎ সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু ভিশনই আপনাদেরকে প্রোভাইড করতেছে। এবং সবচেয়ে ভালো মানের যদি বর্তমান বাজারে একটা এসি কিনতে চান ভালো কোম্পানি, যেমন আরএফএল গ্রুপ কিন্তু সবচেয়ে ভালো সেল সার্ভিস এবং হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলোই আপনাদেরকে প্রোভাইড করতেছে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন নিঃসন্দেহে সবচেয়ে ভালো প্রোডাক্টটা কিন্তু ভিশন ইলেকট্রনিক্স থেকেই পারচেস করতে পারেন। তো এই এসিগুলো যদি ভিশন শোরুম থেকে কিনেন, সারা বাংলাদেশের যে কোনো ভিশন এম্পোরিয়াম থেকে কিন্তু আপনি আফটার সেল সার্ভিসটা ফ্রি পাবেন। তো আমাদের এই এসিটা একসময় ক্যাশ ছিল 74,400 টাকা। কোম্পানি বর্তমানে আপনাদের সুবিধার্থে ইকোনমিক্যাল সিরিজ অথবা আলট্রা 4D সিরিজে নিয়ে আসছে, যেটা খুবই রিজনেবল প্রাইসে এবং হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এসিটা মাত্র 53,500 টাকায় পেয়ে যাবেন। আর যারা হচ্ছে voice control hot and cool নিতে চাচ্ছেন, এই এসিটা ওয়াইফাই দিয়ে আপনি কন্ট্রোল করে ইউজ করতে পারবেন। এটা এখন 76,600 টাকা লাগবে না, মাত্র 56,000 টাকায় কিন্তু আপনারা 1.5 টনের এই এসিটাও পারচেস করতে পারবেন। আর যারা হচ্ছে নন ইনভার্টার সিরিজে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নন ইনভার্টার একটা এসি আছে, এটাও কিন্তু খুবই চমৎকার। এই এসিটা মাত্র 48,800 টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কোম্পানি যেটা দিচ্ছে ইনভার্টার জন্য 10 বছর কম্প্রেসার এবং নন ইনভার্টার জন্য 5 বছর কম্প্রেসার সহ লাইফ টাইম ফ্রি হোম সার্ভিসটা থাকবে। আর যা পার্টস আছে এসিতে সম্পূর্ণ পার্টসের কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। ভিশন একমাত্র সারা বাংলাদেশের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে হোম সার্ভিসটা দিয়ে থাকে। আমরা কোনো প্রকার লোকাল টেকনিশিয়ান বা ভেন্ডর দিয়ে থার্ড পার্টি দিয়ে কাজ করাই না। এই জন্য হচ্ছে যদি কোনো প্রকার কোনো সমস্যায় পড়েন, অফিসিয়ালি আপনাকে সার্ভিস যেটা প্রোভাইড করবে, আপনি অ্যাকচুয়াল জেনুইন পার্টসগুলো সহ আপনার সেলফ সার্ভিসটা পাবেন। তো যারা হচ্ছে এই অফারে এসিগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা করব। এবং হচ্ছে যাদের হচ্ছে সেটিং সাপোর্টের প্রয়োজন সেটাও আমরা আপনাকে প্রোভাইড করব। তো আমরা ভিশন এম্পোরিয়াম থেকে স্মার্ট জোন সবসময় আপনাদের জন্য অফারের ভিডিওগুলো নিয়ে আসি। যারা হচ্ছে এই অফারের ভিডিওগুলো আরও পেতে চান এবং আমাদের এই অফারের প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। স্মার্ট জোনের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।